পঞ্জিকাতে সারা বছর বেশ কিছু মানে যোগ বা দোষযুক্ত দোষের কথা মানে যোগের কথা পাওয়া যায়। যেমন ধরুন রাহুকাল, হ্যাঁ, তারপরে হচ্ছে গণ্ডদোষ, অতি গণ্ডদোষ। এই দোষগুলো কি জিনিস না, এই যোগগুলো থাকলে বা এই টাইমটার মধ্যে কোনো শুভ কাজ করা উচিত না, বা বিয়ে দেওয়া বা ধরুন দোকানের উদ্বোধন করা, কোনো শুভ কিছু কর্ম করা, এইগুলো হচ্ছে নিষিদ্ধ থাকে। অদ্ভুতভাবে এই সময়টা এতটাই পবিত্র সময়, এই প্রতিপদ থেকে শুরু করে দশমী পর্যন্ত আপনি দেখবেন there is no রাহুকাল, no গণ্ডদোষ, no অতি গণ্ডদোষ থাকে না।
কি অদ্ভুত না?
অদ্ভুত অদ্ভুত।
সত্যি অদ্ভুত।
তো সেটাই আর কি। এবং এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি যেটা বলছিলেন যে নবরাত্রি সকলে করতে পারে, দেখুন নবরাত্রিটা হিন্দু প্রথা এবং বাঙালিদের থেকেও এই প্রথাটা পুরো উত্তর ভারত এবং দক্ষিণ ভারতও বেশ কিছু অঞ্চল এবং ধরুন গুজরাট টুজরাট সমস্ত ওটা চলে।
হুম।
ওনারা দান্ডিয়া খেলেন, দশেরা পালন করেন, আমাদের যেরকম বিজয়া দশমী।
হুম।
নবরাত্রি মোটামুটি অনেকে আবার শখে শুরু করেন, হ্যাঁ ভাই আমার বন্ধুদের কমিউনিটিতে আছে, আজকাল সব কমিউনিটিতে কমিউনিটিতে দুর্গাপুজো, তো সুতরাং করুন, অসুবিধে নেই। কিন্তু সেক্ষেত্রে হচ্ছে যে আপনার স্যুট করছে কিনা সেটাও কিন্তু আপনার দেখে নেওয়ার মতো ব্যবস্থা।